আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Biggan Academy র আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব জ্যামিতির একবারে জিরো থেকে হিরো পর্যন্ত, অর্থাৎ জ্যামিতির একবারে শুরু থেকে যারা জ্যামিতি শিখতে চাচ্ছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আমরা একদম শুরু থেকে অ্যাডভান্স জ্যামিতি পর্যন্ত আমরা শিখব। আজকের এই ভিডিওটি আপনারা যারা যারা দেখতে পারবেন তারা হচ্ছে একদম ক্লাস টু থেকে শুরু করে ইন্টারমিডিয়েট পর্যন্ত প্রত্যেকের জন্য আজকে জ্যামিতি ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, এবং কি যারা বিসিএস এবং বিভিন্ন চাকরি প্রত্যাশী তাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। চলেন দেরি না করে আজকের ক্লাসটি দেখা যাক। আজকের ক্লাসে আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেগুলো জ্যামিতির বেসিক আলোচনা। একটা হচ্ছে রেখা, রেখাংশ এবং রশ্মি নিয়ে আজকের আলোচনা। চলুন দেরি না করে আজকের আলোচনায় পৌঁছানো যাক। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে রেখা, রশ্মি এবং রেখাংশ। আপনারা যেই তিনটা চিত্র, তিনটা দাগ দেখতে পাইতেছেন আমাদের, লাল, কালা এবং হচ্ছে নীল, এই চারটা তিনটা দাগের মধ্যে কোন দাগটার নাম কি আপনারা একটু চেষ্টা করেন নিজেরা বলার জন্য। এই নীল দাগটার নাম কি এবং কি এই কালো দাগটার নাম কি, লাল দাগটার নাম কি। তো এই তিনটার নাম ওই যে আমাদের আলোচ্য বিষয় ছিল রেখা, রশ্মি, রেখাংশ, এগুলোর মধ্যে যে কোনো একটি আপনারা দেখেন মনে মনে পারেন কিনা বলতে আসলে কোন দাগটার নাম কি। না পারলে আমরা এখনই বলে দিব। দেখেন প্রথম যে দাগটা, এটার নাম হচ্ছে রেখা, ঠিক আছে। এটা কেন রেখা এটাও আমরা আলোচনা করব। দ্বিতীয় দাগটা হচ্ছে, দ্বিতীয় দাগটার নাম হচ্ছে রশ্মি, অর্থাৎ এই যে জিনিসটা এটার নাম হচ্ছে আমাদের রশ্মি, ঠিক আছে প্রিয় বন্ধুরা। তারপরে দেখেন আমাদের তৃতীয় যে জিনিসটা, অর্থাৎ লাল যে দাগের দাগটা, এটার নাম হচ্ছে রেখাংশ। এখন আমরা জানব কেন এই তিনটা দাগের নাম তিনটা। অনেকে এই যে রশ্মি, এটার নাম রশ্মি উচ্চারণ করে, এই উচ্চারণটা ভুল, এটা হচ্ছে রশ্মি। প্রিয় বন্ধুরা, এখন আমরা দেখব কেন এই প্রথম নীল দাগটার নাম, মানে এই টাইপের দাগগুলোর নাম কেন রেখা হয়, অর্থাৎ লাইন কেন হয় এগুলোর নাম। তো এর এটা সংজ্ঞাটা থেকে যদি আমরা জানতে চাই তাহলে আমরা জানতে পারবো রেখার কোনো প্রান্ত বা প্রান্ত বিন্দু নেই, রেখার কোনো প্রান্ত বিন্দু নেই, অর্থাৎ এর শুরু হয়েছে কই থেকে এবং এর শেষ হয়েছে কই থেকে এইটা আমরা বলতে পারবো না, এইটা অসীম পর্যন্ত দুই সাইডে বিস্তৃত থাকবে, তাহলে তার নাম হচ্ছে রেখা। তার মানে আমরা জানলাম রেখা হচ্ছে এমন একটা দাগ যেটার কোনো প্রান্ত বিন্দু নেই। প্রান্ত বিন্দু বলতে বোঝানো হয় শুরু অথবা শেষ বিন্দু, অর্থাৎ এটা কই থেকে শুরু হয়েছে এবং কই থেকে শেষ হয়েছে এটা বোঝা যায় না, এই জন্য এটার হচ্ছে এটার নাম হচ্ছে রেখা। তো সহজে মনে রাখার টেকনিক আমরা জানি, রেখা মনে রাখবেন, মানে আমি যেভাবে মনে রাখি যে রেখা একটি মেয়ের নাম আর মেয়ের দুইটা হাত আছে, এই তো এইভাবে আমি মনে রাখি। যেমন ধরেন এই যে এই একটা, এই একটা, এই একটা হাত এবং এই একটা হাত, এটা অসীম পর্যন্ত বিস্তৃত। প্রিয় বন্ধুরা, তাহলে আমরা দেখলাম যে রেখার কয়টা, হ্যাঁ তো আমরা এটা মুছে দিই। রেখার কয়টা, দুইটা হাত আছে, একটা এইদিকে একটা হাত এবং এইদিকে একটা হাত আছে। আচ্ছা, গেল। রেখা নিয়ে আমাদের আলোচনা শেষ। এখন আমরা আলোচনা করব রশ্মি নিয়ে। রশ্মি কাকে বলে? রশ্মি হচ্ছে আমাদের দ্বিতীয়টা। রশ্মি কাকে বলে? রশ্মি একটি মাত্র প্রান্তবিন্দু আছে, অর্থাৎ রশ্মি কই থেকে শুরু হয়েছে আমরা বলতে পারি, এই যে এই জায়গা থেকে রশ্মি শুরু হয়েছে, বাট এটার কোন জায়গায় শেষ হয়েছে এটা বলতে পারি না, এই জন্য এটার নাম হচ্ছে রশ্মি। তাহলে আমরা বলতে পারি তার মানে এটার একটা অ্যারো চিহ্ন থাকবে এবং এটা এটার একটা শুরু বিন্দু আছে। তো এই জিনিসটাকে ম্যাথের ভাষায় প্রান্তবিন্দু বলে। তাহলে আমরা আজকে জানলাম রশ্মির হচ্ছে একটি মাত্র প্রান্তবিন্দু আছে। তারপরে আমাদের আলোচনা হচ্ছে রেখাংশ। রেখাংশ কাকে বলে? রেখাংশের দুটি প্রান্তবিন্দু আছে। প্রান্তবিন্দু বলতে বোঝানো হয় শুরু অথবা শেষ বিন্দু। রেখাংশর এই যে এই জায়গা থেকে শুরু হয়েছে এবং এই জায়গায় শেষ হয়েছে। আমরা বলতে পারি রেখার একটা অংশ হচ্ছে রেখাংশ। আমরা এই যে মাঝ বরাবর যদি কেটে দেই রেখাটাকে, তাহলে যে জিনিসটা পাবো, এই যে মাঝ বরাবর এদিকে আর এদিকে যদি আমি কাইটা দিই রেখার, রেখা থেকে যদি কাইটা দিই, তাহলে এই যে এই জায়গা থেকে শুরু হয়েছে এই জায়গায় আমাদের শেষ হয়েছে, তার মানে আমাদের শুরু এবং শেষ বিন্দু আছে। এটা হচ্ছে রেখাংশ। আজকে আমরা দেখলাম কোন জিনিসটাকে রেখা বলে, কোন জিনিসটাকে রশ্মি বলে এবং কোন জিনিসটা রেখাংশ বলে। প্রিয় বন্ধুরা, এতক্ষণ যারা মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আরেকটি কথা হচ্ছে, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ক্লাসগুলো সবার আগে জানার জন্য। আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা একবার বেসিক থেকে কিন্তু আলোচনা শুরু করছি। আমাদের আলোচনাটা একেবারেই বেসিক, বেসিক থেকে আমরা আলোচনা শুরু করছি। আস্তে আস্তে আমরা জ্যামিতির একদম হায়ার লেভেল জ্যামিতি পর্যন্ত আমরা শিখব। আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখবেন তারা হচ্ছে যারা বিসিএস ক্যান্ডিডেট অথবা বিভিন্ন চাকরির প্রত্যাশা অথবা সিক্স ক্লাস টু থেকে শুরু করে একদম ইন্টারমিডিয়েট পর্যন্ত যারা জ্যামিতি শিখতে চান প্রত্যেকের জন্য আজকের ক্লাসটি খুব ইম্পর্টেন্ট ছিল। আশা করি আমাদের ভালো লাগবে এবং কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। That's for today. আল্লাহ হাফেজ।